নমস্কার, সবাই কেমন আছেন? আজ একটা Minivlog শেয়ার করছি আপনাদের সাথে। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ সেরে এখন একটু চা খেয়ে নেবো। তো রচা বানিয়েছি, আমার শরীর যেহেতু খারাপ, এখন দুধ মানে দুধ চা খাওয়া একটু বারণ আছে, সেই কারণে দুধ চা খাবো না। হাজব্যান্ড বাড়িতে রয়েছে, তাই জন্য দুজনের জন্য চা নিয়ে নিয়েছি রচা। আমি বললাম রচা খাবো, ও বললো আমিও রচা খাবো। আর ছেলে আজকে কিছু খাবে না, ও উপোস, কারণ হচ্ছে ওকে লুচি বানিয়ে দিতে হবে, সকাল থেকে ধরেছে। তো কী করবো, তার জন্য আবার ভাবলাম চলো আমরা খাচ্ছি, ও খাবে না, কেমন লাগে। আমার হাজব্যান্ড বললো চলো লুচি বানিয়ে দাও, আমি ওকে দেখছি, তারপর মানে ওকে সামলাচ্ছি ততক্ষণ তুমি লুচিটা বানাও। তো আমি এখানে সেই মতন লুচি বানিয়ে নিচ্ছি। আর লুচি বানালে ও একা তো খাবে না, আমাদের বাড়িতে সবাই আমরা তিনজনেই খাবো, তো তিনজনের মতনই বানালাম। তো এখানে বানাচ্ছিলাম কুমড়ো আলুর তরকারি। এদিকে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, চলুন ছেলেকে আগে খেতে দিয়ে দিই। আমরা তো চা বিস্কুট খেয়েছি, ও তো কিচ্ছু না খায়নি, না খেয়ে রয়েছে, তাই ওকেই আগে দিই।
এবার ছিঁড়ে দিয়ে দিয়েছি, তাও নিজে হাতে খাবে না, আমাকেই দিতে হবে খাইয়ে। কত কাজ পড়ে রয়েছে আমার। একা একা নিজে নিয়ে খা।
গরম।
গরম নেই, ঠান্ডা হয়ে গেছে। তো কিতনে সাল কে है बोल, कितने साल के है?
Five years.
Five years की है, फिर खा नहीं पाते हो अकेले? अकेले खा नहीं पाते हो? खाना सीखो। आपकी उम्र के सारे बच्चे अकेले खा लेते हैं। একা একা খেয়ে দেখাও তো সবাইকে, তুমি কত বড় হয়ে গেছো। ওই দেখো খেয়ে নিল। হ্যাঁ, কি আলুটা বোধহয় গরম, ঠান্ডা হয়ে গেছে, অতটা গরম নেই।
যদিও ঠান্ডা হয়ে গেছে, কিন্তু ওর কাছে গরম লাগছিল, তাই ও কেঁদে দিয়েছে। আলুটা একটু গরম ছিল, আমরা খেয়ে নিতে পারি, ও খেতে পারেনি। একটুখানি রান্না বসিয়েছি আর এদিকে ব্যালকনিতে এলাম। দেখুন, আগে আপনাদের সাথে এই গাছটা শেয়ার করেছিলাম, জিজ্ঞেস করেছিলাম যেটা কী গাছ, কেউ বলতে পারবে? কেউ বলতেই পারেনি, কোনো উত্তরই দেয়নি। তো আজকে আবার দেখছি গাছের মধ্যে না অনেকগুলো ফুল ধরেছে, ভাবলাম আপনাদের সাথে দেখাই। গাছটা কেউ মনে হয় চেনেন না, সেই জন্য হয়তো বলতে পারেননি। কত সুন্দর ফুলগুলো হয়েছে। আর এইটা দেখছেন ঢ্যাঁড়স, এটা কিন্তু ঢ্যাঁড়স না, এটা হচ্ছে আমরা ছোটোবেলায় এই ঢ্যাঁড়সের মতন দেখতে বলে আমরা ঢ্যাঁড়স মনে করে খেলা করতাম, রান্না করতাম। এই পাতাগুলো নিয়ে শাক বানাতাম। আর একটা পাতা আছে লুচি পাতা, সেটা দিয়ে লুচি পাতা বানাতাম। তো এগুলো সব দেখলে মনে পড়ে ছোটোবেলাটা। আমাদের ছেলেপুলেরা এসব নিয়ে কোনো খেলাধুলা করে না। আর আমাদের বাড়িতে কিন্তু অনেক অ্যালোভেরা গাছ আছে, দেখছেন কত অ্যালোভেরা এদিকে আছে, আবার ছাদেও রয়েছে কত কাঁটা। এবার ছাদটায় একটু নিয়ে এলাম। রোদ কত দেখুন, কত পরিমাণে। দুপুর এখন প্রায় সাড়ে বারোটা বাজে, রোদে রোদ।
মারাত্মক এই গরমের দিনে যারা ছাদের ওপর থাকে তারাই জানে কতটা কষ্টকর। রান্নাবান্না করে আমি প্রচণ্ড হাঁপিয়ে গেছিলাম, একটু গরম লাগছিল, একটু বসলাম, রেস্ট নিচ্ছিলাম। তো এবার যাবো দুপুরবেলা খাওয়া দাওয়া করতে। চলুন কি রান্না করেছি দেখাই। এখানে আজকে মাংসের ঝোল করেছি। আজ কিছু রান্না করতে ইচ্ছা করছিল না, শুধু মাংসের ঝোল। তো ছেলেকে এখন খেতে দিয়ে দিচ্ছি, আমরাও খেয়ে নেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন।